তোরা কি ভাবতেছি, একটা মানুষ বসে বসে তোদের কথাগুলো চুপচাপ শুনছে বলে তোরা তো ধৈর্য পার করে দিচ্ছিস রে বাবা। কেন তোরা আমার পিছনে লেগে আছিস? আমি তো জানি তোদের পিছনে লাগতে। এখন ধৈর্য পার হয়ে গেছে, এখন আমি তোমাদের কোশ্চেনের উত্তর সব দিয়ে দেবো। হ্যাঁ, আমার মুখ খোলাবি না, না হলে আমি কিন্তু সব কথা বলে দিব এখানে। হ্যাঁ, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, একবার যদি সব কথা বলে দিই না, পর্দা ফাঁস হয়ে যাবে, viral hoye জাবি তুই, পুরো viral hoye জাবি। হ্যাঁ, viral হতে চাস তুই? Viral হতে চাস? তাহলে আমি তোকে viral করব, করবো তো? ঠিক আছে, তাহলে তোর ভিডিও, তোর সব কিছু আমি এখানে record ফেকর্ড যে যেটুকু আছে সব আমি post করে দেবো, তাহলে তুই viral হয়ে যাবি। ওহ, কি না মজা লাগবে বল। এটা চাস তুই? ঠিক আছে, তাহলে তুই হয়ে যাবি viral, আমি তোকে viral করে দিব।